চলে এলাম হচ্ছে হাওড়া পাকুরিয়ার হনুমান মন্দিরে।
মন্দিরের ভেতরে ঢুকছি, যে আমরা উপরে উঠছি, এটা হচ্ছে মন্দিরের ফ্রন্টটা তোমরা দেখতে পাচ্ছ।
যাওয়ার পথে দেখতে পেলাম প্লাস্টিক কারখানা, এখানে ভয়ানকভাবে আগুন লেগেছে।
Hello everyone, welcome to my channel Bong Disha. তো আজ আমরা যাচ্ছি হচ্ছে হাওড়ার পাকুরিয়ার হনুমান মন্দিরে। কিসে করে যাচ্ছি, কখন পৌঁছাচ্ছি, কতক্ষণ সময় লাগছে, সবকিছু তোমাদেরকে বলবো এই ভিডিওটা। তো এই ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। গাইস, এখানে আমি রেডি হয়ে গেছি, আর এই হচ্ছে বোন, বোনও রেডি হয়ে গেছে, দিম্মা আর মা বেরোচ্ছে। তো গাইস ফাইনালি বেরিয়ে পড়েছি, এবার যাচ্ছি, টোটো ধরবো না বাসে উঠবো দেখি কিসে উঠি। মা আর বোন যাচ্ছে। ফাইনালি টোটোতে উঠে পড়েছি, এবারে যাচ্ছি হচ্ছে ডাইরেক্ট মন্দিরে। মন্দিরে গিয়ে তোমাদের সাথে এখন দেখা হবে। আর হ্যাঁ, টোটোটা কিন্তু আমরা হাওড়া ইছাপুর থেকে ধরেছি।
মন্দির যাওয়ার সময় দেখলাম প্লাস্টিক কারখানায় ভয়ানকভাবে আগুন ধরেছে।
তো হ্যালো এভরিওয়ান, আমরা পৌঁছে গেছি হচ্ছে হনুমান মন্দিরে। তোমরা দেখতেই পাচ্ছ পেছনে আমার মন্দিরটা রয়েছে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে এটা হচ্ছে মন্দিরটা। মন্দিরের ভেতরে ঢুকছি, এখানে লেখা আছে এখানে আপনারা জুতো খুলুন। তো এইখানটায় জুতোগুলো খুলে নিয়ে রাখতে হবে। আমরা সবাই জুতো রেখে দিয়েছি, এবার ঢুকবো ভেতরে। একটা জল রাখা আছে, সেখানে তোমাদেরকে হাত ধুয়ে নিতে হবে। এখন প্রচন্ড গরম, বৃষ্টি পড়লেও গরম হচ্ছে, তাই এখন তো খালি আছে। আমরা এসেছি দুপুর বেলাটার দিক করে, ঠিক আছে, ভালো লাগছে। আর এখানে বাগানটা আরোই সুন্দর, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। দেখো এখানে কত সুন্দর, ভালো লাগছে। এখানে সুন্দর করে হাঁস ফাঁস কি সুন্দর সাজানো আছে। যে আমরা উপরে উঠছি, এটা হচ্ছে মন্দিরের ফ্রন্টটা তোমরা দেখতে পাচ্ছ। ভিউ হচ্ছে এটা, খুবই ভালো লাগছে। তো এখানে সুপারি গাছ আর নারকেল গাছগুলো দেখতে পাচ্ছ, কি ভালো লাগছে। তো চলো এবার ভেতরে ঢুকছি। এটা হচ্ছে মন্দিরের ভেতরটা, তোমাদেরকে জুম করিয়ে দেখিয়ে দিচ্ছি, কারণ ভেতরে ভিডিও করা একদমই অ্যালাউ নয়। তো তোমরা এইটুকুই দেখে নাও। সরি, ভেতরটা দেখাতে পারলাম না, কারণ ভিডিও করা একদমই অ্যালাউ নয়। এখন যাচ্ছি হচ্ছে পুজোর জিনিসপত্র নিতে। আমি আর মা যাচ্ছি, কারণ পুজো তো দিতেই হবে, ঠাকুর স্থানে এসেছি। তো চলো তোমাদেরকে দেখাবো যে কি কি নেবো। পেয়ে যাবে হচ্ছে পুজোর জিনিস। এখানে মন্দিরটা এই সিঁড়ি দিয়ে নেমে এসে এইখানটা এসেই তোমরা পেয়ে যাবে হচ্ছে পুজোর জিনিস। এখানে নিয়ে আমরা নিয়ে নিচ্ছি। পুজো দেওয়ার জন্য দু রকমের মিষ্টি পাওয়া যাচ্ছিল, আমরা এখানে বোঁদে নিয়েছি।
তাই ফাইনালি মন্দির ঘোরা হয়ে গেছে, এখানটায় এতটা কিছু ঘোরার ছিল না। তো এবার জুতো পরি, জুতো পরে নি, তারপর তোমাদের সাথে বাইরে বেরিয়ে কথা হচ্ছে। এখানে আমি আর বোন দাঁড়িয়ে পড়েছি একটু ডাব খেতে, ডাব ছাড়িয়ে দিচ্ছে। আমাদের এখানে ডাব খাওয়া হয়ে গেছে, যেহেতু আমরা শাক খাই না তাই ডিম বারোটা খেয়ে নিচ্ছে। এই আমরা মন্দির থেকে বেরিয়েছি, অনেকক্ষণই হলো। আর যেহেতু আমরা টোটোটাকে রিজার্ভ করে রেখেছিলাম তাই আমাদেরকে টোটো আমাদের তুলতে হয় না, ধরতে হয় না। তোমরা চাইলে বাসে করে আসতে পারো, কোনো অসুবিধা নেই, তখন থেকে বাস আসছে। তো আমরা এবার যাবো হচ্ছে একটু খেতে তো হবে, লাঞ্চ করিনি যেহেতু, তো একটা হোটেলে যাবো, গিয়ে খাবো। তো হোটেলে গিয়ে একদম তোমার সাথে কথা হচ্ছে। তো গাইস আমরা এসে গেছি হচ্ছে আমাদের রেস্টুরেন্টে, রেস্টুরেন্ট জাইকায়। ফাইনালি চলে এসেছি রেস্টুরেন্টের ভেতর। আর বোন এখানে এখন মনোযোগ সহকারে দেখছে যে কি খাবো, দেখছে এখানে কি খাবে। আর সাথে এখানে একসাথে খেলাও দেখছে এখানে চলছে। আইসক্রিমটা এসে গেছে। নিয়ে নিয়েছি হচ্ছে বোনের থেকে একটু বিরিয়ানি আর একটা মাটনের পিস আর একটু চিকেন মাঞ্চুরিয়ান এক পিস। আর মা এখানে খাচ্ছে হচ্ছে তন্দুরি রুটি আর চিকেন মাঞ্চুরিয়ান, দিম্মাও তাই খাচ্ছে। আর বোন নিয়ে নিয়েছে হচ্ছে প্লেন মাটন বিরিয়ানি। তো গাইস একদম খেয়ে বাইরে গিয়ে কথা হচ্ছে। সো ফাইনালি গাইস খেয়ে দিয়ে বেরিয়ে পড়েছি, এবার যাচ্ছি হচ্ছে বাড়ি। তো ঘোরা কমপ্লিট করে, খাওয়া দাওয়া কমপ্লিট করে ফাইনালি চলে এসেছি হচ্ছে বাড়ির রাস্তায়। এবার একদম বাড়িতে পৌঁছে তোমাদের সাথে কথা হচ্ছে।
তো গাইস ফাইনালি বাড়ি চলে এসেছি আর ফ্রেশ হয়ে গেছি। তো দেখা হবে আবারই এরকম কোনো ব্লগে। তো এখনের জন্য টাটা।